বদনযর। বদনযর কীভাবে কাজ করে?
কাজ করে,
লক্ষণ, করণীয় ও দো'আ।
ও দো'আ।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজকের আলোচনায় আমরা জানব বদনযর বা চোখ লাগা আসলে কি, এটা কি সত্যি কোনো প্রভাব ফেলে, ইসলাম এ সম্পর্কে কি বলে এবং আমরা কিভাবে বদনযর থেকে বাঁচতে পারি।
আসলে কি ফেলে, কি বলে, বাঁচতে পারি।
কখনো কি খেয়াল করেছেন, আপনার সন্তান হঠাৎ কান্না শুরু করল, ঘরের শান্তি একদম উধাও, হাসি খুশি মানুষটা হঠাৎ ক্লান্ত, বিষণ্ণ, নিস্তেজ হয়ে গেল।
খেয়াল করেছেন? উধাও মানুষটা হয়ে গেল,
চিকিৎসা, ওষুধ সবই করলেন, কিন্তু যেন কিছুতেই কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না।
আপনি জানেন, কখনো কখনো এই সব কিছুর পেছনে লুকিয়ে থাকে এক অদৃশ্য বাস্তবতা, বদনযর, অর্থাৎ চোখ লাগা।
আপনি জানেন, বাস্তবতা, বদনজর, অর্থাৎ চোখ লাগা।
বদনযর মানে হল এমন এক ধরনের ক্ষতিকর দৃষ্টি যা কারো সৌন্দর্য, সফলতা বা বরকত দেখে অন্যের চোখে ঈর্ষা বা বিস্ময়ের মাধ্যমে ক্ষতি করে ফেলে।
মানে হলো করে ফেলে।
এটা শুধু মানসিক নয়, বরং বাস্তব ক্ষতি করে, যেমন হঠাৎ অসুস্থতা, কাজের অগ্রগতি থেমে যাওয়া বা শিশুর কান্নাকাটি বেড়ে যাওয়া।
মানসিক নয়, ক্ষতি করে। যেমন অসুস্থতা, থেমে যাওয়া, বেড়ে যাওয়া।
বদনযর সত্য, অর্থাৎ এটা কোনো কুসংস্কার নয়, এটা হাদিসে প্রমাণিত এক বাস্তব বিষয়।
অর্থাৎ সংস্কার নয়, বিষয়।
সূরা ইউসুফে নবী ইয়াকুব আলাইহিসসালাম তার সন্তানদের বলেছিলেন, হে আমার সন্তানগণ, তোমরা এক দরজা দিয়ে প্রবেশ করো না, বরং আলাদা আলাদা দরজা দিয়ে প্রবেশ করো।
ইউসুফে সালাম বলেছিলেন, সন্তানগণ, প্রবেশ করো না, বরং প্রবেশ করো।
কারণ তিনি আশঙ্কা করেছিলেন যেন মানুষের দৃষ্টি তাদের ক্ষতি না করে।
করেছিলেন ক্ষতি না করে।
বদনযর কীভাবে কাজ করে?
কাজ করে
কোনো মানুষ কারো সুন্দর সন্তান, নতুন ঘর, উন্নতি বা সফলতা দেখে বলে ওয়াও, বদনযর দিতে পারে।
সন্তান দেখে বলে আও, দিতে পারে।
মানুষ, জিন, এমনকি নিজের দৃষ্টিও।
মানুষ দৃষ্টিও
কিন্তু মাশা'আল্লাহ বা বলে না, তখন সেই দৃষ্টি বদনযর পড়ে যায়।
বলে না, পড়ে যায়।
এমনকি ভালোবাসার দৃষ্টিতেও বদনযর হতে পারে, যদি সেখানে ঈর্ষা, অহংকার বা প্রশংসায় সীমাহীনতা থাকে।
হতে পারে থাকে।
আল্লাহ বলেন, এবং যারা অবিশ্বাস করেছে তারা যখন তোমার দিকে চেয়ে থাকে, তখন তারা যেন তাদের দৃষ্টির দ্বারা তোমাকে প্রায় পতিত করে দিতে চায়।
আল্লাহ বলেন, করেছে চেয়ে থাকে প্রায় দিতে চায়।
সূরা কলম আয়াত একান্ন।
কলম একান্ন।
দৃষ্টি, যা আল্লাহর আদেশ ছাড়া কিছুই করতে পারে না, কিন্তু আল্লাহ চাইলে সেই দৃষ্টির মাধ্যমেও মানুষের জীবন বদলে যেতে পারে।
দৃষ্টি করতে পারে না, চাইলে যেতে পারে।
ইসলামে বদনজরের বাস্তবতা।
ইসলামে বাস্তবতা,
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কিছু তাকদিরের আগে ক্ষতি করতে পারত তবে বদনজরই করত।
বলেছেন, নজরই করত,
তাই ভয় নয়, বরং সচেতনতা দরকার।
দরকার।
বদনজরের লক্ষণ।
লক্ষণ,
যখন বদনযর লাগে তখন অনেক সময় শিশু হঠাৎ কান্না করে, ঘুমায় না, ঘরের অশান্তি, শরীরে দুর্বলতা, মন খারাপ, অকারণ রাগ বা দুঃখ তৈরি হয়।
নজর লাগে অনেক সময় কান্না করে, ঘুমায় না, অশান্তি,
বদনজরের কিছু আরও সাধারণ লক্ষণ হল হঠাৎ মাথা ব্যথা, জ্বর বা দুর্বলতা, কাজের অগ্রগতি থেমে যাওয়া, আপনার সন্তান অকারণ কান্নাকাটি বা অসুস্থতা, মানসিক অস্থিরতা, হঠাৎ দুঃখবোধ, ঘরে বরকত কমে যাওয়া, আপনার সন্তান ভালো লেখাপড়া জানে, হঠাৎ লেখাপড়া থেকে অমনোযোগী। তবে মনে রাখবেন, সব সমস্যা বদনজর নয়, চিকিৎসা ও দোয়া দুই গুরুত্বপূর্ণ। তবে বদনজর একটি বাস্তব আধ্যাত্মিক অসুখ, যার চিকিৎসা কেবল আল্লাহর কাছে ফিরে যাওয়াতেই। বদনজর থেকে বাঁচার উপায় কি? quran এর আশ্রয়। প্রতিদিন সকাল সন্ধ্যায় সূরা আল ফালাক ও আন-নাস পড়ুন। সূরা আল বাকারা শেষ দুই আয়াত ঘরে নিয়মিত পড়ুন। আয়াতুল কুরসি প্রতিদিন পড়ুন। এগুলোই বদনজর, জাদু ও শয়তানের থেকে রক্ষা পাবেন। বাচ্চাদেরকে বদনজর থেকে বাঁচানোর দোয়া। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হুসাইনের জন্য নিম্নোক্তভাবে পরিত্রাণ চাইতেন। উচ্চারণ:
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা।
অর্থ, প্রত্যেক শয়তান হতে আল্লাহর পূর্ণ কালেমা দ্বারা তোমাদের দুইজনের জন্য পরিত্রাণ চাচ্ছি, আর পরিত্রাণ চাচ্ছি প্রত্যেক বিষাক্ত কীট হতে এবং প্রত্যেক ক্ষতিকর চক্ষু হতে। ভালোবাসা ও বিনয়। কারো ভালো কিছু দেখলে বলুন মাশা আল্লাহ। এই একটি বাক্য বদনজরের আগুন নিভিয়ে দিতে পারে। বদনজর লাগলে করণীয়? যদি বদনজর লেগে যায় তাহলে ভয় পাবেন না, বরং আল্লাহর দিকে ফিরে যান। পড়ুন আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াসমূহ। আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, যিনি রোগ দিয়েছেন তিনি আরোগ্য দানকারী। বদনজর বাস্তব, কিন্তু ভয় করার কিছু নেই। যখন আপনি বিসমিল্লাহ বলবেন, যখন আপনি আলহামদুলিল্লাহ বলবেন, যখন আপনি সকাল সন্ধ্যা দোয়া পাঠ করবেন, যেখানে কোনো চোখের দৃষ্টি, কোনো হিংসা, কোনো শয়তান পৌঁছাতে পারবে না। আজ থেকেই নিজের ও সন্তানদের জন্য প্রতিদিন সকাল সন্ধ্যা এই দোয়াগুলো পড়া শুরু করুন। আল্লাহ তাআলা আমাদের পরিবারকে সব বদনজর, শয়তান ও অনিষ্ট থেকে হেফাজত করুন। আমিন। যদি ভিডিওটি উপকারী মনে হয়, লাইক দিন, সাবস্ক্রাইব করুন, অন্যদের সঙ্গে শেয়ার করুন, কারণ একটি দোয়া, একটি আমল কারো জীবনের কিছু পরিবর্তন হতে পারে ইনশাআল্লাহ।